কেউ যদি কাউকে ঋণ দিল, মনে করেন আজকে কাউকে আমি 10,000 টাকা ঋণ দিলাম, ভাই দিবেন কবে? আগামী মাসের 15 তারিখ। 10,000 টাকা দিয়ে আগামী মাসের 15 তারিখ দিবেন। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, আজকে থেকে আগামী মাসের 15 তারিখ পর্যন্ত প্রত্যেক দিন 10,000 টাকা সদকা করলে যে সওয়াব হবে, আল্লাহ ওই সওয়াব বান্দার আমলনামায় দান করবে। আমাদের প্রত্যেক দিন 10,000 টাকা দান করা সাধ্য কয়জনের আছে আমাদের? কি বলেন, আছে? অথচ আল্লাহ রসুল বলে কর্জের মাধ্যমে 10 দিবে, মানে 10-এর কথা আমি বললাম, মানে যা দিবে আর কি, যেই সময় পর্যন্ত সময় থাকবে ওই সময় পর্যন্ত প্রত্যেক দিন ওই পরিমাণ সদকা করলে যেই সওয়াব, ওই সওয়াব আল্লাহ বান্দার আমলনামায় দান করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাদিসের শেষে আরো চমৎকার কথা আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই যে 15 তারিখ দেওয়ার কথা কিন্তু দিতে পারেনি, 14 তারিখে আয়েশা বলতেছে, ভাই চেষ্টা করছি অনেক কিন্তু পারি নাই, যদি আমাকে আপনি আরো 5টা দিন সময় বাড়ায়া দেন আমার জন্য ভালো হয়। তো ওই ব্যক্তি যদি এবার আরো 5 দিন সময় বাড়ায় বলে ঠিক আছে 20 তারিখে দিয়ে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এইটা যদি সুযোগ দেয় ওই 15 তারিখের পর থেকে বাকি 5 দিন ডাবল ডাবল, 10 দিছে এখন আর 10 নয়, রসুল বলে ডাবল, অর্থাৎ 20,000 টাকা দৈনিক দান করলে যেই পরিমাণ সওয়াব ওই পরিমাণ সওয়াব বান্দার আমলনামায় আল্লাহ দান করে।
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من أجل ذلك كتبنا على بني إسرائيل أنه من قتل نفسا بغير نفس أو فساد في الأرض فكأنما قتل الناس جميعا ومن أحياها فكأنما أحيا الناس جميعا. وقال النبي صلى الله عليه وآله وسلم: ارحموا من في الأرض يرحمكم من في السماء.
أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুহাব্বতের সাথে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর সুজুদ, যে মহান মালিক বড় মায়া করে, মোহাব্বত করে, ভালোবেসে আজ সপ্তাহের শ্রেষ্ঠ দিন, শুক্রবার দিন, জুমার দিন, দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে সুস্থ রেখে আল্লাহ পাকের ইবাদত করার জন্য আমাদেরকে আগে আগে আল্লাহর ঘর মসজিদে আসার বসার সুযোগ করে দিয়েছেন, তৌফিক দিয়েছেন। এজন্য আমরা সকলেই এক আওয়াজে এক কণ্ঠে মালিকের দরবারে মালিকের শেখানো কালিমাতু শুকরিয়াতান পড়ি, আলহামদুলিল্লাহ। আমাদের গত সপ্তাহ আলোচনা হতেছিল, গত সপ্তাহ তো জুমা পড়াইছেন আব্বাজান, আগে আমাদের আলোচনা হয়েছে, এটা সফর মাস চলতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উপরে অনেক বড় দয়া করেন, মেহেরবান, পৃথিবীর সবচাইতে বড় রহমওয়ালা, মায়াওয়ালা, দয়াওয়ালা, সবচেয়ে বড় আপন যিনি আমাদের, তিনি কে? আল্লাহ আমাদের সবচেয়ে আপন, সবচেয়ে রহমওয়ালা। আল্লাহ পাক বান্দাকে যে পরিমাণ রহম করেছেন তার গণনা আমরা কোনোদিন শেষ করতে পারবো না। এটা আল্লাহ কোরআনে আমাদেরকে বলেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলেন, যে নিয়ামত এগুলা যদি গণনা করো তো কিয়ামত হবে, কিন্তু গণনা করে শেষ করা যাবে? গণনা করে শেষ করা যাবে। আল্লাহ এক একটা নিয়ামত, এই সুন্দর বডি আল্লাহ কত সুন্দর করে সাজাইছেন। এই যে একটা হাত আল্লাহ বানায় দিছেন, শুধু এক হাতের উপরে যদি গবেষণা করতে যান তো কত দিন যে লাগবে। হাত একটা বানাইছেন, যদি হাতটা নড়ানো না যায়, এই যে নড়াইতে দিছেন আল্লাহ, এটা তো রবের নিয়ামত। যদি নড়ানো না যাইতো তো হাত দিয়ে কি করতাম, কত কষ্ট হইতো। হ্যাঁ, নড়ানো যায়, কিন্তু কবজি পর্যন্ত নড়ানো যায়, কি করতাম? কিছু করতে পারতাম, অনেক কিছুই করতে পারতাম না। রব্বুল আলামিন পদে পদে, কদমে কদমে, পশমে পশমে নিয়ামত দিয়া ভরপুর করে রাখছেন, ঠিক না বেঠিক? হাতটাকে ভাঙতে পারি, আঙ্গুলগুলো আল্লাহ দিছেন, সবগুলো আঙ্গুল যদি সমান হইতো অনেক কিছু ধরতে সমস্যা হইতো। কোনটা ছোট হবে, কোনটা মধ্যম অবস্থায় থাকবে, কোনটা বড় হবে, কোনটা কি অবস্থায় থাকলে বান্দার জন্য সহজ হবে। হার কদমে পশমে পশমে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য ইহসান করছেন, দয়া করছেন, মায়া করছেন। সুবহানাল্লাহ।
সুন্দর চেহারা আল্লাহ সাজাইছেন। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন মুখটাকে সামনে দিতেন, এই যে খাবার খাই, মুখটাকে সামনে দিতেন তো নাকটা পিছনে দিতেন, তো একটা খানা খাইতে গেলে আগে একবার পিছনে নিয়ে ঘ্রাণ শুনতে হইতো, পরে খাইতে হইতো, ঠিক না বেঠিক? চোখ যদি পিছনে থাকতো তো আগে একবার দেখতে হইতো, তারপরে ঘ্রাণ শুনতে হইতো, তারপরে খাইতে হইতো। আল্লাহ পাক কত সুন্দর করে সাজাইছেন। একটা জিনিস দেখবে, খাবে, তো সামনে নিলেই দেখা যায়, ঘ্রাণ শোনা যায়, তারপরে মুখে ঢুকানো যায়। সুবহানাল্লাহ বলে। প্রত্যেকটা জিনিস, এক এক জিনিস নিয়ে যদি ভাবতে থাকি, বলতে থাকি, আমরা সবাই মিলে বিশ্লেষণ করতে থাকি, গণনা করে কি শেষ করা যাবে? কত নিয়ামত ভোগ করলাম, কত রকমের হাত, কত রকমের খাবার আমি খেলাম, সব খাওয়া দাওয়া করে রাতের বেলা ঘুমায় পড়লাম। আল্লাহু আকবার। সকালবেলা প্রাকৃতিক ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলোকে হজমের শক্তি দিয়ে দিচ্ছে। যদি হজমের শক্তি না হইতো, যদি এই এক জিনিসে আল্লাহ আটকায় দিত, তো বোঝা যাইতো যে প্রত্যেক দিন নিজের খানাগুলা হজম করতে কত লাখ লাখ টাকা খরচ হইত। ঠিক না বে ঠিক? আল্লাহ আলহামদুলিল্লাহ, যা খাইতেছো আল্লাহ প্রাকৃতিক ভাবে আবার সুন্দরভাবে সেগুলোকে হজম করাইতেছেন। এই যে হার কদমে প্রত্যেকটা স্থানে প্রত্যেকটা জায়গায় রহমত দিয়া, বরকত দিয়া, নিয়ামত দিয়া যিনি ভরপুর করছেন তিনি কে? দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন সবার উপরে দয়া করছেন, মুসলমানের উপরও দয়া করেছেন, বেঈমানের উপরও দয়া করেছেন, সবার উপরে আল্লাহ পাক দয়ার চাদর বিছায় দিয়েছেন, সবার উপরে রহম করেছেন। কিন্তু আখিরাতে যারা যাবে, আখিরাত যেটা অনন্তকাল, যার কোনো শেষ নাই, যে আখিরাত শুরু হবে কিন্তু কোনো শেষ নাই, সেই আখিরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন সবার উপরে দয়া করবেন না। আখিরাতে আল্লাহ পাক সবার উপরে ইহসান করবেন না, সবার উপরে আল্লাহ পাক নেক নজর দিবেন। সেই দিন আল্লাহ পাক ইমানদার আর বেঈমানের পার্থক্য করবেন, সেদিন আল্লাহ নেককার আর বদকারের পার্থক্য করবেন। সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে পেয়ারা বানাবেন, কাউকে আল্লাহ পাক দুশমন বলে ঘোষণা দিবেন। কিন্তু সত্যিকার অর্থে যারা সেই কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের রহমত পাবে, কিয়ামতের ময়দানে আল্লাহর দয়া আর মায়া পেয়ে যাবে, সত্যিকার অর্থে দুনিয়া ও আখিরাতে তারাই সবচেয়ে বড় সফল কাম হবে। ঠিক না বে ঠিক? তারাই সবচেয়ে বড় সফল কাম।
যেদিন কেউ থাকবে না, বন্ধু থাকবে না, কোনো চিকিৎসা থাকবে না, কোনো ধরনের সাহায্য থাকবে না, সাহায্য করার একজনই থাকবেন যিনি, তিনি কে? আল্লাহ যদি সেদিন আমার উপরে রহম না করেন, তো এই দুনিয়ার রহম পাইয়াই কি হবে আমার? এজন্য দুনিয়ার রহম কম পাইলেও আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার কাছে আমরা আখিরাতের রহম চাই, আখিরাতের রহম চাই। আখিরাতের দিন আপনি আমাদের উপরে বেশি বেশি রহম করিয়েন আল্লাহ। তো এই আখিরাতে আল্লাহ পাক কাদের উপরে রহম করবেন? ইমানদারের উপরে, মুসলমানের উপরে, মুত্তাকির উপরে, আল্লাহর বন্ধুদের উপরে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আল্লাহ পাক যাদের উপরে রহম করবেন তাদের মধ্যে একটা শ্রেণী হবেন। একটু খেয়াল করে শুনেন, আখিরাতে আল্লাহ পাক আমাদেরকে রহম করুক, দয়া করুক, আমরা সকলে চাই কি চাই না? জবান বন্ধ রাখেন না, আল্লাহ শুনতেছে, আওয়াজ করে বলেন, চাই কি চাই না? আখিরাতে যারা আমরা চাই আল্লাহ আপনি আমার উপরে রহম করেন। রাসূল হাদিসের মধ্যে বলেন, যেই সমস্ত ব্যক্তি জমিনের মধ্যে মানুষের উপরে রহম করবে, অপর ভাইয়ের উপরে রহম করবে, প্রতিবেশীর উপরে রহম করবে, অধীনস্থ ব্যক্তির উপরে রহম করবে, হাসরের ময়দানে তার বিপদকালে রব্বুল আলামিন তাকেও রহম করবেন, দয়া করবেন। চিৎকার করে পড়েন সুবহানাল্লাহ।
তাহলে আখিরাতে আল্লাহর রহম আর দয়া পাওয়ার জন্য একটা মাধ্যম হলো দুনিয়ার মানুষের উপরে রহম করা। আখিরাতে আল্লাহর কাছে রহম পাওয়ার জন্য আমাদের কাজ কি? দুনিয়ার মানুষের উপরে কি করা? রহম করা, দয়া করা, মায়া করা। আল্লাহ রাসূল হাদিস শরীফে বলছেন,
قال النبي صلى الله عليه وآله وسلم: ارحموا من في الأرض يرحمكم من في السماء। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি দুনিয়ার মানুষের উপরে রহম করবে, তোমরা যদি দুনিয়ার মাখলুকের উপরে রহম করতে পারো, তো আসমান থেকে আসমানওয়ালা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপরেও রহম করবেন। সুবহানাল্লাহ।
রাসূল বলেন, যদি দুনিয়াবাসীর উপরে তোমরা রহম করো, তো আসমানবাসী তোমাদের উপরে রহম করবে। যিনি তিনি কে? আল্লাহর রহম যদি পাইতে চাই, মাধ্যম দুনিয়ার মানুষের উপরে রহম করা, কথা বলায় রহম করা, আচরণের মাধ্যমে রহম করা, সব সময় সহযোগিতার হাত বাড়ায়া দেওয়া, সব সময় দয়া দেওয়া, সব সময় তাদের কষ্টে ব্যথিত হওয়া, সব সময় মানুষের আনন্দে আনন্দিত হওয়া। মানুষের কাছে যারা রহম করবেন, আল্লাহ রসুল বলে আল্লাহও তাদের উপরে রহম করবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যারা দুনিয়ার মানুষের উপরে রহম করবে, দুনিয়ার মাখলুকের উপরে রহম করবে। আরে দুনিয়ার মানুষের উপরেও রহম করার কথা বলেছেন, দুনিয়ার অন্য সব মাখলুকের উপরেও রহম করার কথা বলেছেন। একটা প্রাণীর উপরে রহম করলেও আল্লাহ পছন্দ করে। জীবন আছে এমন কোন প্রাণীর উপরে রহম করলে আল্লাহ পছন্দ করেন। দুনিয়ার বাসীর উপরে রহম করা মানে প্রত্যেকটা জিনিসের উপরে রহম করা, একটা পাখির উপরে রহম করা, একটা পশুর উপরে রহম করা। আল্লাহর সৃষ্টি প্রত্যেকটা মাখলুকের উপরে রহম যিনি করতে পারবেন, তাকে পছন্দ করবেন যিনি, তিনি কে? হাদিস শরীফে আল্লাহর রসুল ঘটনা শোনায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন পাপাচার ব্যক্তি, বড় নাফরমান এক ব্যক্তি, ঘর থেকে বের হইছে, এক জায়গায় রওনা হবে, তো পথিমধ্যে তার পানির তৃষ্ণা লেগে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে, ব্যক্তিটার যখন পানির তৃষ্ণা লাগছে, ওই ব্যক্তিটা চতুর্দিকে পানি খোঁজাখুঁজি শুরু করে একটা কূপ দেখতে পারে। সুন্দর করে নিজের কাপড়গুলো গুছাইয়া কূপের মধ্যে নেমে যায়। কূপের মধ্যে নামার পরে কিছু পানি তিনি পান করলেন, নিজেকে তৃপ্ত করলেন। তৃষ্ণা মিটানোর পর কূপ থেকে যখন উঠে গেছে, পাপাচার ব্যক্তি উঠার পরে হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, ওই ব্যক্তিটা দেখতে পারে তার সামনে একটা কুকুর দেখা যায়, এমন একটা কুকুর যেই কুকুরটা পানির তৃষ্ণায় জিহ্বাটা বের হয়ে গেছে, পানির তৃষ্ণায় হাহাকার করতেছে, কূপের অনেক নিচে পানি, তো কুকুর পানিও পান করতে পারে না। ওই ব্যক্তিটা দেখতেছে কুকুরটা হাঁপাইতেছে, কুকুরটা হাঁপাইতেছে, তাকায় দেখে হাঁপাইতে হাঁপাইতে নিজের জিহ্বাটা বের কইরা মাথাটা নাড়াইয়া কাদা মাটির মধ্যে বারবার জিভটা নাড়াইতেছে, একটু পানির তল্লাশি করতেছে। গুনাহগার নাফরমান ব্যক্তি এই জিনিসটা অনুভব করার পর হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, ওই ব্যক্তিটার সাথে সাথে আবার কূপের মধ্যে নেমে গেছে। কূপটার মধ্যে নামার পর কিছুক্ষণ পানি নেওয়ার জন্য, উঠানোর জন্য চেষ্টা করছে, কোনো কিছু পায় না। তো সুন্দর করে নিজের কাপড়গুলো গুছাইয়া, পায়ের মধ্যে চামড়ার একটা মোজা পরা ছিল, তো মোজাটা খুলছে, এবার মোজার মধ্যে পানি নিছে, কিন্তু উপরে উঠতে গেলে এক হাতে মোজা ধরলে উঠা যায় না, দুই হাতে ভর করে কূপ থেকে উঠতে হয়।
যায় না, হাতে হয়।
হাদিসের মধ্যে লেখে ওই ব্যক্তিটা কুকুরের প্রতি এত দয়া করছে, এত মায়া লাগছে যে পায়ের মোজাটা দাঁত দিয়া কামড় দিয়া ধুইরা দুইটা হাত দিয়া এভাবে আস্তে আস্তে যখন কূপ থেকে উঠা ওই কুকুরকে পায়ের মোজা থেকে পানি পান করাইছে, কুকুরের তৃষ্ণা মিটাইছে।
হাদিসের মধ্যে লেখে ওই ব্যক্তিটা কুকুরের প্রতি এত দয়া করছে, এত মায়া লাগছে যে পায়ের দাঁত দিয়া কামড় দিয়া ধইরা দুইটা হাত দিয়া এভাবে আস্তে আস্তে যখন উইঠা পায়ের মোজা থেকে পানি পান করাইছে, তৃষ্ণা মিটাইছে।
এই ইবাদতটা আল্লাহর কাছে বড় পছন্দ হইছে, আল্লাহর কাছে বড় ভালো লাগছে।
এই ইবাদতটা আল্লাহর কাছে বড় পছন্দ হইছে, আল্লাহর কাছে বড় ভালো লাগছে।
হাদিসের মধ্যে আল্লাহর রসুল বলেন, আমলটা ছোট হতে পারে, লোকটা পাপাচার হতে পারে, তবে একটা মাখলুকের উপরে রহম করার কারণে আল্লাহর কাছে এত পছন্দ হইছে যে আল্লাহ সাথে সাথে ওই পাপাচারের জিন্দেগির সব গুনাহ মাফ করে দিছে।
হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, আমলটা ছোট হতে পারে, লোকটা পাপাচার হতে পারে, তবে একটা মাখলুকের উপরে রহম করার কারণে আল্লাহর কাছে এত পছন্দ হইছে যে আল্লাহ সাথে সাথে ওই পাপাচারের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মাখলুকের উপরে, নিকৃষ্ট একটা প্রাণী কুকুরের উপরে রহম করার কারণে আল্লাহ যদি মানুষকে সব মাফ করে দিতে পারে, তো আল্লাহর শ্রেষ্ঠ মাখলুক আশরাফুল মাখলুকাতের উপরে রহম করলে আল্লাহ খুশি হয় কি হয় না?
আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মাখলুকের উপরে, নিকৃষ্ট একটা প্রাণী কুকুরের উপরে রহম করার কারণে আল্লাহ যদি মানুষকে সব মাফ করে দিতে পারে, আল্লাহর শ্রেষ্ঠ মাখলুক আশরাফুল মাখলুকাতের উপরে রহম করলে আল্লাহ খুশি হয় কি হয় না?
আরে জোরে বলেন, আল্লাহ খুশি হয় কি হয় না?
আরে জোরে বলেন, আল্লাহ খুশি হয় কি হয় না?
আল্লাহু আকবার। একটা কুকুরের উপরে রহম, নিকৃষ্ট একটা প্রাণী, ছোট্ট একটা ইবাদত।
আল্লাহু আকবার। একটা কুকুরের উপরে রহম, নিকৃষ্ট একটা প্রাণী, ছোট্ট একটা ইবাদত।
হাদিসের মধ্যে বলেন আল্লাহ পাক খুশি হইয়া তার জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিছে।
হাদিসের মধ্যে বলেন আল্লাহ পাক খুশি হইয়া তার জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিছে।
এ যুবক ভাই, এ বৃদ্ধ বাবা, এজন্যই আল্লাহ রসুল হাদিসে বলেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা।
এ যুবক ভাই, বাবা, এজন্যই আল্লাহ রাসূল হাদিসে বলেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা।
এই তোমরা জমিনবাসীর উপরে রহম করো, আসমানওয়ালা আসমানবাসী তোমাদের উপরে রহম করবে।
এই তোমরা জমিনবাসীর উপরে রহম করো, আসমানওয়ালা আসমানবাসী তোমাদের উপরে রহম করবে।
সুবহান।
সুবহান।
আসমানের মালিকের কাছে রহম চাইতে হলে দুনিয়ার মাখলুকের উপরে রহম করতে হবে।
আসমানের মালিকের কাছে রহম চাইতে হলে দুনিয়ার মাখলুকের উপরে রহম করতে হবে।
এক হাদিসে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন নি আপনারা?
এক হাদিসে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, শুনছেন আপনারা?
উনি মসজিদে নববীতে ইতিকাফে বসেছেন।
উনি মসজিদে নববীতে ইতিকাফে বসেছেন।
ইতিকাফ করে কোন মাসে বলেন সবাই, কোন মাসে?
ইতিকাফ করে কোন মাসে বলেন সবাই, কোন মাসে?
রমাদান মাসে। হ্যাঁ, সুন্নতে মুআক্কাদার ইতিকাফ যেটা, রমজান মাসে ইতিকাফে বসছে মসজিদে নববীতে।
রমাদান মাসে। মুআক্কাদার ইতিকাফ। রমজান মাসে ইতিকাফে বসছে মসজিদে নববীতে।
মসজিদে নববীর ইতিকাফের দাম আল্লাহর কাছে কম না বেশি?
মসজিদে নববীর ইতিকাফের দাম আল্লাহর কাছে কম না বেশি?
মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়লে কয় রাকাতের সওয়াব?
নববীতে এক রাকাত নামাজ পড়লে কয় রাকাতের সওয়াব?
কত কত?
কত কত?
50,000 রাকাতের সওয়াব দান করে।
50,000 রাকাতের সওয়াব দান করে।
সুবহানাল্লাহ জোরে বললেন।
সুবহানাল্লাহ জোরে বলেন।
বাইতুল্লাহ, আল্লাহর ঘরে যদি কেউ নামাজ পড়ে এক রাকাত, তো এক রাকাতে আল্লাহ 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব দান করে।
আল্লাহ, আল্লাহর ঘরে যদি কেউ নামাজ পড়ে এক রাকাত, তো এক রাকাতে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব দান করে।
সুবহানাল্লাহ আসতে কইলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আরো জোরে বলেন।
এখানে কে কে আছেন হুজুর 1 লক্ষ রাকাত জিন্দেগিতে পড়ছি আমি, এই জিন্দেগিতে 1 লক্ষ পড়ে লাইছেন?
কে কে আছেন? 1 লক্ষ রাকাত জিন্দেগিতে পড়ছি আমি। এই জিন্দেগিতে 1 লক্ষ পড়ে লাইছেন?
হ্যাঁ, কেমনে পড়ছেন?
হ্যাঁ, কেমনে পড়ছেন?
কেমনে?
কেমনে?
আচ্ছা, এটা তো সওয়াব পাইছেন, 1 লক্ষ রাকাত তো আর পড়ছেন না, 1 লক্ষ রাকাতের সওয়াব দিছে আল্লাহ, 1 লক্ষ রাকাত নামাজ পড়ছি, বলতে পারবো আমরা?
সওয়াব পাইছেন, 1 লক্ষ রাকাত তো আর পড়ছেন না, 1 লক্ষ রাকাতের সওয়াব দিছে
কি বলেন, পারবো? 1 লক্ষটা বলাটা যত সহজ, একটু অনুভব করে দেখেন, সারা জিন্দেগিতে 1 লক্ষ রাকাত নামাজ হয় না। রব বলেন বাইতুল্লাহ এক রাকাত করলে সাথে সাথে আল্লাহ 1 লক্ষ রাকাতের সওয়াব দান করে, সওয়াব দান করে। দুনিয়ার জিন্দেগিতে, অল্প জিন্দেগিতে 1 লক্ষ 1.5 লক্ষ টাকা খরচ করে বাইতুল্লাহ যাইতো আমাদের কাপাকাপি। কথা বলেন ঠিক না বেঠিক? গেলেই প্রতি রাকাতে 1 লক্ষ নামাজ যদি পড়ে আসতে পারেন ভালো করে, আল্লাহু আকবার, সীমাহীন রাকাতে সওয়াব নিয়ে কবরে যাওয়া যাবে। সুবহানাল্লাহ। তো মদিনায় ইতিকাফ করছে, মদিনায় রাকাত নামাজ পড়লে তো 50,000 রাকাতের সওয়াব, তো এক ইতিকাফ করলে কয় ইতিকাফের সওয়াব? বুঝে নাই আমার কথা? একবার ইতিকাফ করলে কয় বছর ইতিকাফের সওয়াব? 50 বছর। 50 বছরের ইতিকাফ করলে যেই সওয়াব পাবে ওই সওয়াব পাবে আমলনামায়, ঠিক না বেঠিক? হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু ইতিকাফে বসতেন। ইতিকাফে বসার পর ওনার কাছে এক তাবিঈ আসতেন, আল্লাহর বান্দা এসে বলতেছেন, সাহাবী, আপনার কাছে আসছি, আমি কিছুদিন আগে একজন ইহুদির কাছে কিছু কর্জ নিছি, কিছু ঋণ নিয়েছি আমি। তো ঋণগুলা নেওয়ার পর ঋণগুলো পরিশোধ করতে পারতেছি না। তা আমি ওই ইহুদি ব্যক্তিকে বলছি আমি পারবো না, একদিন পরে নেন। একদিন ওভার হয়ে গেছে, তারপরও দিতে পারি নাই, আরেকদিন সময় নিছি, সেদিনও ওভার হয়ে গেছে। আজকে তো আমার কাছে ওই ইহুদি আসবে, আমার কাছ থেকে টাকাটা নেওয়ার জন্য আসবে, তবে আমার কাছে এখনো টাকা জোগাড় করতে পারি নাই, আর কিছুদিন সময় হইলে মনে হয় টাকাটা আমি দিতে পারব। খুব অসহায়ের সুরে, নরম সুরে আইসা বলতেছে, আপনি যদি একটু ইহুদিকে বলতেন, ওরে একটু বইলা দিতেন, তাহলে ও মনে হয় আপনার কথা শুনতো। আজকে যদি আইসা আমার কাছে টাকা না পায় তো ঘরে মহিলা আছে, মহিলা মানুষের সামনে বেইজ্জতি করে ফেলবে, মহিলাদেরকে পর্যন্ত বেইজ্জতি করবে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার আর্তনাদ শুনা করতে পারি কি, এরকম আর্তনাদ যখন করতেছেন, উনি করলেন মসজিদের নববীর থেকে ইতিকাফ অবস্থায় মসজিদ থেকে বের হয়ে গেছে। তো ওই তাবিঈ জিজ্ঞেস করতেছেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আপনি কি ইতিকাফ অবস্থায় আছেন না? বলে হ্যাঁ। তো আপনি যদি ইতিকাফ অবস্থায় থাকেন, ইতিকাফ অবস্থায় মসজিদের বাহিরে গেলে ইতিকাফ থাকে না ভেঙে যায়? কথা বলে না, থাকে না ভেঙে যায়? ইতিকাফে কিছু নিষেধ আছে না? করণীয় নিষেধ তো আছে। আপনি বাহিরে বের হইছেন, আপনি না ইতিকাফরত অবস্থায় আছেন। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি কোন মানুষের উপরে রহম করে, দয়া করে, একটা কথার মাধ্যমে হোক, সাহায্যের মাধ্যমে হোক, দয়া করে, ইহসান করে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন, রাসূল বলেন, ওই ব্যক্তির আমলনামায় 10 বছর ইতিকাফের সওয়াব আমলনামায় দিয়া দিবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন, কোন মানুষ মানুষের উপরে রহম করে, দয়া করে, একটা কথার মাধ্যমে হোক, সাহায্যের মাধ্যমে হোক, করে, ইহসান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল বলেন, ওই ব্যক্তির আমলনামায় 10 বছর ইতিকাফের সওয়াব আমলনামায় দিয়া দিবে।
একটা উপকার করলে কথার মাধ্যমে, চিন্তার মাধ্যমে, খেয়ালের মাধ্যমে, দয়া করবে, ইহসান করবে মানুষের উপরে 10 বছর ইতিকাফের সওয়াব আল্লাহ বান্দার আমলনামায় দান করবে।
কথার মাধ্যমে, চিন্তার মাধ্যমে, খেয়ালের মাধ্যমে, দয়া করবে, ইহসান করবে, মানুষের উপরে 10 বছর ইতিকাফের সওয়াব আল্লাহ বান্দার আমলনামায় দান করবে।
সুবহানাল্লাহ, জোরে বলেন, জোরে বলেন।
সুবহানাল্লাহ, জোরে বলেন।
ইতিকাফ শেষ করছে।
ইতিকাফ
এটা দ্বারা ইতিকাফের গুরুত্ব কমাইতেছি না, যদিও হযরতে আব্বাস রাদিয়াল্লাহু আনহু পরবর্তীতে এই ইতিকাফকে আবার কাজা করছেন, মানে তারপরে আরেক রমজানে আরো 10 দিন বেশি করে ইতিকাফকে কাজা করছেন।
এটা দ্বারা ইতিকাফের গুরুত্ব কমাইতেছি না, যদিও হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু ইতিকাফকে আবার কাজা করছে, আরেক রমজানে আরো 10 দিন বেশি করে ইতিকাফকে কাজা করছে।
বুঝাইতে যেটা চাইলাম সেটা হলো মানুষের উপরে রহম করা আর দয়া করার ব্যাপারে সাহাবীদের গুরুত্ব আর কত বেশি ছিল, সুবহানাল্লাহ।
বুঝাইতে যেটা চাইলাম সেটা হলো মানুষের উপরে রহম করা আর দয়া করার ব্যাপারে সাহাবীদের গুরুত্ব আর কত বেশি ছিল, সুবহানাল্লাহ।
অথচ একদিন ইতিকাফের ব্যাপারে হাদিসে আসছে, একদিন যদি কোনো মানুষ ইতিকাফ করে তো তার থেকে জাহান্নাম 3 খণ্ডক পরিমাণ দূরে চলে যায়।
একদিন ইতিকাফের ব্যাপারে হাদিসে আসছে, একদিন যদি কোনো মানুষ ইতিকাফ করে তার থেকে জাহান্নাম 3 খণ্ডক দূরে চলে যায়।
বলে এক খণ্ডকের পরিমাণ কত হবে?
বলে এক খণ্ডকের পরিমাণ কত হবে?
বলে এই জমিন থেকে আসমানের দূরত্ব যত তার চাইতে বেশি হবে।
বলে এই জমিন থেকে আসমানের তার চাইতে বেশি হবে।
চিৎকার করে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
এত বেশি, তারপরে রহম করছেন।
এত বেশি।
অথচ রহম করার দ্বারা আল্লাহ 10 বছরের ইতিকাফের সওয়াব দেয়।
অথচ রহম করার ইতিকাফের
মানুষের উপরে রহম করতে পারা, দয়া করতে পারা, মানুষের উপরে রহম করা আর দয়া করা দরকার আমাদের জিন্দিগিতে দরকার আছে না নাই?
রহম করতে পারা, দয়া করতে পারা, মানুষের উপরে রহম করা আর দয়া করা দরকার আমাদের দরকার আছে না নাই?
এই জোরে বলেন না, আছে না নাই?
এই জোরে বলেন, আছে না নাই?
এরকম সওয়াব নেওয়ার দরকার আছে না নাই?
সওয়াব নেওয়ার আছে না নাই?
আছে না নাই? আমরা কর্জ দিতে চাই না।
আমরা কর্জ দিতে চাই না, কর্জের একটা হাদিস বলি।
কর্জের মাসলা আসলে তো কর্জের একটা হাদিস বলি। কর্জ না দেওয়ার অনেক কারণ আছে, বিভিন্ন কারণ আছে।
কর্জ না দেওয়ার অনেক কারণ আছে, বিভিন্ন কারণ আছে, সমাজের বর্তমান যা অবস্থা এটাও একটা কারণ।
সমাজের বর্তমান যা অবস্থা এটাও একটা কারণ। কিন্তু কিছু পাইতে হলে তো কিছু ত্যাগ করতেই হয়, ঠিক না বে ঠিক?
কিছু পাইতে হলে তো কিছু ত্যাগ করতেই হয়, ঠিক না বেঠিক?
সওয়াব যেমন অনেক বেশি, তো মাঝে মধ্যে একটু কর্জ দিবেন, দিলে ফায়দাটা কি হবে বলি?
সওয়াব যেমন অনেক বেশি, তো মাঝে মধ্যে একটু কর্জ দিলে ফায়দাটা কি হবে?
এখন তো কর্জ নাই, এটা সুদের হিসাবে দেওয়ার জন্য রাজি।
কর্জ নাই, সুদের হিসাবে দেওয়ার জন্য রাজি।
ভাই বিপদে পড়ে গেছি, 10,000 টাকা দেন।
ভাই বিপদে পড়ে গেছি, ভাই আমার কাছে ভাই 10 দিলে আগামী মাসে 2000 বাড়ায় দিব, কয় টাকা লাগবে তাড়াতাড়ি?
ভাই আমার কাছে কোনো টাকা নেই। ভাই 10 দিলে আগামী মাসে 2,000 বাড়ায় দিব, কয় টাকা লাগবে তাড়াতাড়ি কর। কথা কন, এরকম লোক সমাজে আমাদের আছে না নাই?
সমাজে আমাদের আছে না নাই? আছে না নাই?
কম না বেশি?
কম না বেশি?
অনেক আছে, অভাব পাবেন না।
অভাব নামাজি ব্যক্তিও আছে।
নামাজি ব্যক্তিও আছে। তো কেউ যদি সুদ না ঋণ দেয়, লাভটা কি হবে?
কেউ যদি সুদ না ঋণ দেয়, লাভটা কি হবে?
আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, কেউ যদি কাউকে ঋণ দিল, মনে করেন আজকে কাউকে আমি 10,000 টাকা ঋণ দিলাম, ভাই দিবেন কবে?
আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, কেউ যদি কাউকে ঋণ দিল, মনে করেন আজকে কাউকে আমি 10,000 টাকা ঋণ দিলাম, ভাই দিবেন কবে?
আগামী মাসের 15 তারিখ।
আগামী মাসের 15 তারিখ।
10,000 টাকা দিয়ে আগামী মাসের 15 তারিখ দিবেন।
আগামী মাসের 15 তারিখ দিবেন।
আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, আজকে থেকে আগামী মাসের 15 তারিখ পর্যন্ত প্রত্যেক দিন 10,000 টাকা সদকা করলে যেই সওয়াব হবে, আল্লাহ ওই সওয়াব বান্দার আমলনামায় দান করবে।
হাদিসের মধ্যে বলেন, আগামী মাসের 15 তারিখ পর্যন্ত প্রত্যেক দিন 10,000 টাকা সদকা করলে ওই সওয়াব বান্দার
আমলনামায় দান করবে। আমাদের প্রত্যেক দিন 10,000 টাকা দান করা সাধ্য কয়জনের আছে আমাদের?
আমাদের প্রত্যেক দিন টাকা দান করা সাধ্য কয়জনের আছে আমাদের?
কি বলেন, আছে?
অথচ আল্লাহ রসুল বলে কর্জের মাধ্যমে 10 দিবে, মানে 10-এর কথা আমি বললাম, মানে যা দিবে আর কি, যেই সময় পর্যন্ত সময় থাকবে ওই সময় পর্যন্ত প্রত্যেক দিন ওই পরিমাণ সদকা করলে যেই সওয়াব, ওই সওয়াব আল্লাহ বান্দার আমলনামায় দান করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাদিসের শেষে আরো চমৎকার কথা আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই যে 15 তারিখ দেওয়ার কথা কিন্তু দিতে পারেনি, 14 তারিখে আয়েশা বলতেছে, ভাই চেষ্টা করছি অনেক কিন্তু পারি নাই, যদি আমাকে আপনি আরো 5টা দিন সময় বাড়ায়া দেন আমার জন্য ভালো হয়। তো ওই ব্যক্তি যদি এবার আরো 5 দিন সময় বাড়ায় বলে ঠিক আছে 20 তারিখে দিয়ে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এইটা যদি সুযোগ দেয় ওই 15 তারিখের পর থেকে বাকি 5 দিন ডাবল ডাবল, 10 দিছে এখন আর 10 নয়, রসুল বলে ডাবল, অর্থাৎ 20,000 টাকা দৈনিক দান করলে যেই পরিমাণ সওয়াব ওই পরিমাণ সওয়াব বান্দার আমলনামায় আল্লাহ দান করে। আমলনামায় আল্লাহ দান করে।